এরকম ভুনা ভুনা পুঁটি মাছ এমনিই সুস্বাদু হয় শীতের দিনে, তাও যদি হয় মাটির চুলায় রান্না তাহলে তো আর কথাই নেই। চলেন দেখে নেওয়া যাক আমি এই পুঁটি মাছটা কিভাবে রান্না করলাম। মাটির চুলায় কিন্তু আমি রান্না করেছি। আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, ইমানের সহিত আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, আশা করি সবার কাছে ভালো লাগবে। তো আমি মাটির চুলায় রান্না করব। আসলে লাইনের গ্যাসের সমস্যা, আমার সিলিন্ডারটা শেষ হয়ে গেছে, তাই মানে আমার শাশুড়ি আবার এই পৌষ মাসে গরম পানি করে এখানে। ভাবলাম যে যেহেতু শীতের দিন এখানে কয়েকদিন রান্না করি, খেতে ভালোই লাগবে। তো আসলে মাটির চুলায় রান্না করতে একটু কষ্ট হলেও খাবারটা কিন্তু অনেক টেস্ট হয়। আর এরকমের অনেক মানে আগুনে রান্না করলে তো কথাই নাই। যাই হোক, আমি কিছুটা পুঁটি মাছ এখানে কুটে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, তো তেল দিয়ে দিয়েছি। এবারে মাছগুলোকে ভেজে নিব। আর ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওটার কোনো অংশে যদি কারো একটু ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আপনি আপনার সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারেন। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিবেন। অলরেডি এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া ও আপুরা। ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের একটা শেয়ারই পারে আমার এই ভিডিওটা আরও দশজনের কাছে পৌঁছে দিতে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কমেন্টের জন্যই আমি আবার নতুন করে ভিডিও বানাতে উৎসাহ পাই। আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, সেগুলো রিপ্লাই দিতে আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি পুঁটি মাছগুলো একটা কড়াইতে দিয়ে দিলাম। আসলে মাটির চুলায় যারা রান্না করছেন কম বেশি তারা জানেন যে রান্না করতে কতটা কষ্ট। তাই আমি একটা কড়াইতেই রান্না করে এখান থেকেই মানে অন্য হাঁড়ি পাতিলে বেড়ে বেড়ে নিয়ে যাই, যাতে কালিকুলি না লাগে। এই যেটা ধরি সেটাই কালি, যেটা ধরি সেটাই কালি। আসলে আগুন জ্বালাতে একটু খানিকটা কষ্ট হয়, এরপর রান্না করতে যে কী পরিমাণ ভালো লাগে বলার বাহিরে। আমি সব রকমের মশলা মিশিয়ে নিয়েছি। এখানে আছে দুই চামচ ধনিয়া জিরার পাউডার, এক চামচ লাল মরিচের গুঁড়া, তারপরে পেঁয়াজ বাটা, মরিচ বাটা, হলুদ পাউডার আর হলো লবণ স্বাদ মতো দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। কারণ দেখা যায় যে চুলার আগুনটা এত পরিমাণ মানে বেড়ে যায়, তখন আর একটা একটা করে মশলা দিতে গেলে সব একটা দিতে গেলে আরেকটা পুড়ে যায়, এই জন্য আমি একদম পানি দিয়ে একটু মিশিয়ে নিয়েছি যাতে আর ওই ঝামেলায় পড়তে না হয়। মানে কয়েকদিন <laughs> রান্না করতে করতে এক একদিন নতুন নতুন অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছি। একটা কথা আছে না, ঠেকে শেখে, লিখে শেখে, দেখে শেখে, সেরকম একটা অবস্থা। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো পুঁটি মাছটার এবারে আমি মশলাটাকে কষিয়ে নেব তেল না ওঠা পর্যন্ত। আর শীতের দিনে বিশেষ করে ছোট মাছ বা পুঁটি মাছ এগুলোতে এত পরিমাণ তেল থাকে, এটা কিন্তু অন্য সিজনে খেলে কম বেশি ভালো লাগবে না যতটা লাগে, তার চেয়ে শীতের দিনে বেশি ভালো লাগে। এটার এত তেল থাকে, ধুইতে যখন গেছিলাম একদম তেলে আমার হাত মাখা মাখা হয়ে গেছিলো। তো মশলাটাকে আমি এইভাবে কষিয়ে নিচ্ছি। এইভাবে পুঁটি মাছ রান্না করলে খুবই সুস্বাদু হয়। আমার চ্যানেলে পুঁটি মাছের আরও কয়েকটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। তো এখন তেল না ওঠা পর্যন্ত আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। আর যেহেতু লাইনের গ্যাসের সমস্যা, আমি কন্টিনিউয়াসলি এটা মানে রান্না করি না, এখন এই কয়েকদিনের জন্য রান্না করতে আসছি। আর আমার একটা আপু বলছিল যে চুলার ডিজাইনটা খুব সুন্দর পছন্দ হয়েছে। আসলে আপু চুলাটা আপনাদের ভাইয়া কিনে আনছে, আমার শাশুড়ি অনেক দিন বলার পরে কিনে আনছে যে কিছু হালকা পাতলা গরম টরম করবে, এমনি জাস্ট বয়স্ক মানুষ শখের বয়সে বলছে। তো সে আবার একটা চুলা এনে দিয়েছে। তো এটা কিন্তু নিচে গর্ত করে পাতানোর চুলা না, এটা মানে আলগা যে কোনো জায়গায় নিয়ে যাওয়া, বহন করা যায় বা রান্না করা যায় ওই রকমের টাইপের। তো আমার শাশুড়ি আবার নিচে একটা রং করার তাওয়া ছিল, ওই তাওয়াটা বসিয়ে দিয়ে ইট দিয়ে তারপরে সে এটাকে পাতিয়ে নিয়েছে। তো ঠেকা কাজ রান্না করা যায় বা পানি টানি গরম করা যায়। আসলে পৌষ মাসে তো একটু শীত বেশি থাকে, পানি টানি গরম করার জন্য আর কি এই চুলাটা পাতানো হয়েছে। এখন আমিও একটু ফাঁকে রান্না করতেছি, ভালোই লাগতেছে, কারণ এখন তো আর শীত শীত এই জন্য চুলার কাছে রান্না করতে থাকলে বা রান্না করতে চুলার কাছে থাকলে খারাপ লাগে না। আমি আবার সব হাঁড়ি পাতিল একত্রে নিয়ে আইসে গুছাই গেছে রান্না করে নিই, একটার মধ্যে রান্না করে আবার ঢেলে ঢেলে নিয়ে যাই। তো কথা বলতে বলতে মশলাটা কিন্তু কষানো শেষ। এবারে আমি মাছগুলোকে আবার একটু দিয়ে দিয়েছি। আর এই পুঁটি মাছ ভাজা আমার কাছে খুবই ভালো লাগে। পুঁটি মাছ ভাজলেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। মা ছোটোবেলায় ভেজে দিত, আমরা ভাই বোনরা মানে চুলার পাশে বসে অনেকগুলা খেয়ে নিতাম, খুবই ভালো লাগতো। তো যাই হোক, এগুলার গল্প বললে বাচ্চাদের কাছে এখন মানে কেমন যেন ওরা বিশ্বাস করতে চায় না, মনে হয় যেন বাড়াই বলছি এরকম একটা কিছু।
তো আমি হালকা একটু পানি দিয়ে দিলাম, কারণ এটা তো এমনি ভুনা ভুনা থাকবে, এটা ঝোল থাকবে না। এখন এইভাবে করে নিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিব। দেখতে থাকুন, আশা করি সবার কাছেই ভালো লাগবে রেসিপিটা। যারা আমি আসলে রান্না শেখানো না, জাস্ট আমি যেভাবে রান্না করি সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যে পুঁটি মাছ রান্না করে খেলে এমনি অনেক টেস্টি হয়, সেটা যদি মাটির চুলায় রান্না হয় তাহলে তো আর কথাই নেই। একটু লবণ কম হয়েছিল, আমি আবার একটু লবণ দেখে লবণ দিয়ে দিলাম। তো দেশ গ্রামে মানুষ তো হর হামেশা চুলায় রান্না করে খায়, তো চুলায় রান্না করা খাবারটা কিন্তু টেস্ট অনেক সুন্দর হয়, কারণ এটার আগুনের তাপটা পর্যাপ্ত হয় এবং পুরো আগুনটাই লাগে, যার কারণে খাবারটা কিন্তু অনেক টেস্ট হয়। আর আমরা যারা ঢাকা শহরে থাকি তাদের রান্নাটা তো এরকমের মানে এত আগুন পায় না, যার কারণে খাবারটা কেমন পানসে পানসে লাগে। আমি এখানে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, মাথা দিয়ে একটু ভেঙে দিয়েছি। এই কাঁচামরিচটা একটু আলাদা একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম। এবারে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। আর শীতের দিন মানেই তো মজার মজার খাবার, ধনিয়া পাতা দিয়ে রান্না করলে যা রান্না করি তাই একটা অন্যরকম টেস্ট লাগে। বিশেষ করে আমরা রান্না করি বা আমি রান্না করি, ভালো লাগে আমাদের কাছে। কে কে অনেকে আছে ধনিয়া পাতার ফ্লেভার পছন্দ করে না, ধনিয়া পাতা খেতে পছন্দ করে না, তারা হয়তো স্কিপ করবেন ধনিয়া পাতাটা। তো যারা ধনিয়া পাতা পছন্দ করেন আমার মতো, আমি এইভাবে অনেকটা করে একটু ধনিয়া পাতা দিব, দিয়ে আবারও নেড়ে মিশিয়ে নেব। খাবারটা কিন্তু রেডি, আমি নামিয়ে নেব। ধনিয়া পাতা দেওয়ার পরে বেশিক্ষণ আর চুলায় রাখবো না, জাস্ট একটু তেল ওঠার জন্য অপেক্ষা করব। এখন আর এটা চুলায় রাখার দরকার নেই, দেখা যাবে চুলায় রাখলে আরও মানে শুকনা শুকনা হয়ে যাবে, তাহলে আবার খাবারটা অতটা টেস্টি থাকবে না, যার কারণে এখনই নামিয়ে নিতে হবে। বললাম যে এই যে মাটির চুলা রান্না, আগুন তো আর একবার বাড়িয়ে ফেললে কমানোর কোনো উপায় নেই। ভিডিওটা লম্বা করব না, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।